আরো জোরে। আহা, মুরাকাবা না থাকলে প্রেমের মজা পাবেন না। ইবাদতের মধ্যে নির্জনতা না থাকলে আপনি রবকে সন্তুষ্টি করতে পারবেন না। অযুবক দুনিয়া দুনিয়াদারির পাল্লাই পরে রবকে পাওয়া যাবে না। মুরাকাবা লাগবে, ধ্যান করা লাগবে, কোথায় ছিলাম, কোথায় আসলাম, কোথায় যাব, এই তিন চিন্তা যারা করে তারা দুনিয়া দুনিয়া করে না, দুনিয়া যিনি বানাইছে তার সন্ধানে বের হয়ে যায়, ঠিক না? প্রাণবন্ধু রে, আর পরীক্ষার সময় নাই। বাজান, রাতের গজল কি আর দিনে চলে?
চলে, আমরা না চলে, চালাইলেই চলে,
চলবো নি বাজান রে, কষ্ট হইতেছে না বাজান? না, আমি বাজান রাত্রে যে চাইলাম ফেরও দিছিলাম না, ওখানেও দিছি না। ও গাড়িতে উঠটা ওই ডাইরেক্ট আইয়া পড়ছি বাজান, ওই ফুসাই লিতেছি, ওয়াজ ফুসাই লিতেছি।
ডাইরেক্ট ডাইরেক্ট।
আবার তাহেরী সময় বুঝে ওয়াজ করে দেখছেন না, খুতবার মধ্যে কোনো সময় নষ্ট করছি না, ডাইরেক্ট ওয়াজে ঢুকে গেছি গা, সময় কাজে লাগাইতেছি আর কি। প্রাণ ঠান্ডা গাইলে বাজান বলিবা বেড়াইতে গো, ওই কেউ বাজান কইতাম গাইতাম না, হাতটা তুলে দেন না মিয়া, না রে তাকবীর কইতে রাইছি ডি হন। বাপ রে বাপ, এটা নবীর প্রেমের বাইশ দি। প্রাণ বন্ধু রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এবার ঈসা নবী দেখে পাথরের ভিতরে মানুষ, দরজা নাই, জানালা নাই, কেমনে তোমায় দেখতে পাই, বিধি ঘর বানাইলা কি দিয়া, ঠিক কিনা?
হাত তুলে বল আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ঈসা নবী আবার জিজ্ঞাসা করে, আল্লাহ, পাথর, সাদা পাথর দেখা ভাবছি তোমার কুদরত, এই পাথরের দরজা নাই, জানালা নাই, ভিতরে যে আবার মানুষ দেখলাম, আল্লাহ কেমনে তোমারে বুঝতে পাই আর খুঁজতে পাই। আহ সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, ও ঈসা, পাথর কেন সুন্দর আমারে জিগাইলা, পাথরের ভিতরে মানুষ কেন এবার তারে জিগাও। তাইলে বোঝা গেল পাথরের মানুষটা বুবা না, পাথরের মানুষটা জেতা, কথা বলার ক্ষমতা আছে। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর প্রশ্ন করে, আল্লাহর বান্দা, তুমি পাথরে ঢুকছো, দরজা নাই, জানালা নাই, আবার দেখতেছি তোমার হাতের মধ্যে আঙ্গুর ফল দেখা যায়। আঙ্গুর ফলগুলা কোন বাগানের? সুবহানাল্লাহ। এই আঙ্গুর ফলগুলো কোন বাগানের? ওই পাগলা ডাক দিয়া কয়, ঈসা, এই আঙ্গুর ফল দুনিয়ার কোন বাগানের না, আমার আল্লাহ জান্নাত থেকে সকাল সন্ধ্যা আমার কাছে খাবার পাঠাই। আগুন লাগছে কলবের ভিতরে। ওয়াজ তো বুঝেন না? বুঝেন? আগুন লাগছে কলবের ভিতরে। একটু আগে ভাত সুন্দর দিকে পাগল হয়ে গেছে গা, ভাতের ভিতরে মানুষ দিকে আরো পাগল হয়ে গেছে গা, ওহন কো বেহেশত দিকে বলে খাওয়ান ফাটা আরো পাগল। ওই আগুন লাগছে কলবের ভিতরে, উপরে জল ডালিলে হইব কি আল্লাহ, দিনের বেলায় কার বাঁশি বাজে। প্রেম হাসাই প্রেম কাদাই রে শিমুল কান্দি, জল দিলে নিবে না। আমি বলি কি আর আপনি বুঝেন কি? হ্যাঁ, প্রেম চাই না মানবিমান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে মুর্শিদ মুর্শিদ কয়রা তাহেরী হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার দয়াল মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার শাহজালাল মরে না। ঠিক না?
কি দিয়ে ওয়াজ বুঝামুরে ভৈরবের মানুষ, দরজা নাই জানালা নাই, কেমনে ঢুকছো? এটা অনেক ঘটনা। সুবহানাল্লাহ। পরের ওয়াজ আগে ধরছে, আগের ওয়াজ পরে নেব, বুঝালেন ওয়াজ। এরপরে আমার যুবক ভাইয়েরা, হাতের মধ্যে আঙ্গুর ফল জান্নাতি, তোমার কি পায়খানা পেশাবের প্রয়োজন হয় না? কয় আমি যে ফাত্তরে ঢুকছি, খাওন যে খাইতেছি, ডেক দিলেই শেষ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইয়েরা, আবার ডাক দিয়া বলে, ও পাগল, এখানে তুমি কতদিন ধরে আছো? এবারে কই আমি মুসা নবীর আমল থেকে আছি। সুবহানাল্লাহ কইতেন না? মুসা নবী কি গরম নবী না নরম নবী? আবার ডাক দিয়ে কই ঈসা নবী কয়, কিভাবে তুমি এখানে আছো? কয় মুসা নবীর আমলে উনি যেই রাস্তা দিয়া তুর পাহাড়ে একজনের সঙ্গে কথা বলতে যাইতো, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহর সঙ্গে কথা বলতে যাইতো। ঘটনাক্রমে একদিন আমি রাস্তা দিয়া যাইতেছি আর আমি গান গাইতেছি। এবার মুসা নবী আমার একটা দমক মারছে, কয় গানটা কি ছিল? কয় গানটা ছিল, আল্লাহ তোমারে যদি একটা নজরে পাইতাম, আমার গরুর দুধ দোহন কইরা তোমারে গোসল করাইতাম।
হায় হায়, সুবহানাল্লাহ।
মুসা, এই, চুপ, চুপ। আল্লাহর শানে কি বলো, কি বলো এগুলো? হ্যাঁ, বন্ধ করো। লাগাইছে একটা থাপ্পড়। পাগলা রুট সাইরা জঙ্গলে ঢুকে গেছে। আর মুসা নবী আল্লাহর কাছে কথা বলতে গেছে, আমার আল্লাহ কোনো কথা বলে না রে। আমার আল্লাহ কই, মুসা তুমি আমার পাগলারে কি কইছো? আল্লাহ যে পাগল রে পাগলা কয়, এই পাগলের দাম কম না বেশি? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে। জিকির বুঝতেইব, জিকির শুধু আল্লাহ আল্লাহ করলাম এটাই শুধু জিকির না, এটার বাইরে অনেক কিছু আছে যা জিকির। জোরে কোন না সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এটা আল্লাহর জিকির। রোজা রাখবেন, এটা আল্লাহর জিকির। কোরআন তেলাওয়াত করবেন, এটা আল্লাহর জিকির। ভালো কাজ করবেন, এটা আল্লাহর জিকির। মা বাবার খেদমত করবেন, এটা আল্লাহর জিকির। পর্দা করে চলবেন, এটা আল্লাহ পাকের জিকির। ওলি আল্লাহকে মহব্বত করবেন, এটা আল্লাহ পাকের জিকির। জিকির শুধু আল্লাহ আল্লাহর মাঝে সীমাবদ্ধ নয়, জিকিরে খোদা মিলে, জিকিরে খোদা মিলে গিজাউল কলবে জিকরুল্লাহ। ওই জিকির আত্মার খাদ্য হয়ে যায়, ওই জিকিরে কলব জিন্দা হয়ে যায়। মানুষের দেহের ভিতরে একটা টুকরা আছে, ওই টুকরার নাম হলো কাল্ব। এই কাল্ব যখন রোগ হয়, অল বডি পচে যায়। আর কালব যখন সুস্থ থাকে, অল বডি সুস্থ থাকে, ওই কালবটা তাজা থাকে একমাত্র মালিকের জিকিরের কারণে। জোরে কোন সুবহানাল্লাহ। পাগলা যখন কইছিল তোমার ভাইলের দুধ দিয়ে গোসল করাইতাম, এটা পাগলার মনের জিকির। আল্লাহ তোমার যদি পাইতাম কদম মুবারকে জিহ্বা লাগাই দিতাম। নবী গো যদি আপনারা পাইতাম কদম মুবারকে জিহ্বা মুবারক দিয়ে জিহ্বা লাগাইয়া চেটে দিতাম। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার থুতু মুবারক পাইতাম, আমরা ফেয়ার এন্ড লাভলি যেমনি চেহারার মধ্যে মালিশ করে প্রসাধনী হিসাবে আপনার থুতু এবং কাশ মুবারক আমাদের চেহারার মধ্যে মালিশ করতাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রস্রাব মুবারক যদি পেতাম আমরা পান করে ফেলতাম। যদি কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার পসিনা মুবারক যদি পেতাম আমরা আতর হিসাবে ব্যবহার করতাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার দিকে পাথর আসতেছে যদি দেখতে পারতাম, ওই পাথরের বুকের বরাবর আমরা শিমলকান্দির পোলাপান বুকটা পাইতে দিতাম, আপনার বদনে একটা পাথর লাগতে দিতাম না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারে গাউসিয়া, ইয়া গাউসুল আযম। নবী ওলি যেখানে আমরা আছি সেখানে। আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ। নারে তাকবীর।
এটা জিকির। যে যারা ভালোবাসে হ্যাঁ তারা স্মরণ করে, স্মরণ করাটাই জিকির।
স্মরণ করে দেখি
বুকে একটু ব্যথা হয়েছে, আল্লাহ ব্যথাটা ভালো করে দাও, জিকির।
আল্লাহ
রাস্তা দিয়ে একটা বোঝা তুলতে পারতেছে না, আল্লাহর সন্তুষ্টির জন্য তুলে দিয়েছেন, জিকির। জিকির বুঝি না আমরা। সুখে রাখছো আলহামদুলিল্লাহ, এটা জিকির। দুঃখে রাখছো আলহামদুলিল্লাহ, এটা জিকির। যেরকম না সুবহানাল্লাহ কন। আল্লাহ কয় কি কইছস, কি কইছস? আর ফাগলা এদিক দিয়ে মেইন রোড সাইডে গেছে জঙ্গলের ভিতরে। যেরকম না সুবহানাল্লাহ। জঙ্গলে যে আল্লাহ রে আল্লাহ, ও আল্লাহ, যে এই দেশে স্বাধীনভাবে তোমার জিকির করন জানা, এমন একটা দেশ বানাই দাও যে দেশে গেলে ইচ্ছা মতো তোমার মন মতো ডাক, মন মতো আমার মন যাইয়া রে দিল মজায়া রে মুর্শিদ নিজে এর দেশে যা। মুর্শিদ একে আমার ভাঙ্গা নাও, তারপরে তুফান বাও, কখনো জানি এই গর ভাঙ্গা পরে রে, আবের নেবারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, আবের নেবারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, লাহোর ডরিয়া নিতে পারি রে, আমার মন মজাইয়া রে। মন মজায় তোমার ডাকবে, মন মজায়া, মন মজায়া।
ইচ্ছা মতো তোমার ডাকবো, মন মজায়া ডাকবো, মন মজায়া, কেউ বাধা দিত না, ওই ঘরটা কইরা দাও। ওই পাগলা কই, যখন আল্লাহর কাছে কইলাম তখন আমার আল্লাহ পাথরের ভিতরে আমার জন্য ঘর বানাই দিছে। ঈসা নবীর আগুন লাগছে নি?
লাগছে।
কথা কো না, আর কথা কো লাগছে নি? হায় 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 রে, মাঝে মাঝে শান গায় আর কি কষ্ট হইতেছে আপনারা?
না, ঠিক আছে।
ওয়াজটা ঠিক আছে না আজকে? এই যদি শাবান মাসটা সামনে রেখে যে শাবানের ওয়াজ না করি, এটা কি ভাদ্র মাসে করতাম?
না না না, হ্যাঁ
তাহেরী হুজুর এটারই কয়, এটা কি তাহেরী হুজুর বলে, যেখানে যা লাগে তা দিয়া।
তা দিয়া।
জোরে কোন ঠিক না বেঠে? কে মানলো না মানলো এটা তারই, এটা পার্সোনাল ম্যাটার। আমার কাজ হলো দাওয়াত দিয়ে যাওয়া, কথা বলেন ঠিক না বেঠে? রাসূলের উম্মতের শান বুঝো না বুঝে যাও। আমার যুবক ভাইয়েরা, মুসা নবী তুর পাহাড় থেকে আইসা পাগলার আর খুঁজে পাই নাই। আল্লাহ কয়, ও মুসা রে, আমি তার অন্তরের খবর জানি, চামড়ার মুখের কথা শুননা তুমি বুঝো নাই, অন্তরের কথা আমি আল্লাহ জানি। এই পাগলার নাম আমি আল্লাহর প্রেমের খাতার মধ্যে লিখে দিয়েছি। মুসা নবী আবার বের হয়ে গেল, পাগলার তালাশ করে পাই নাই। ঈসা নবী যেই মাত্র ঘটনাটা শুনলো, ঈসা নবী ওই জায়গার ভিতরে আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, এতদিন পর্যন্ত সে পাথরের ভিতরে তোমার নামের জিকির করতেছি, এমন আমার উম্মত তো এত সুন্দর দিন পাবে না, এতদিন পর্যন্ত তোমারে ডাকতে পারবে না। আল্লাহ ডাক দিয়া বলবে, ও মুসা, ও ঈসা, তোমার উম্মত বুঝি না, মুসা নবীর উম্মত বুঝি না, এ যে এতদিন পর্যন্ত এখানে ইবাদত করলো, অনেক বছর পর্যন্ত ইবাদত করলো, শত বছর ইবাদত করলো, আমি আল্লাহ শোনো শোনো, এই ঈসা নবী আল্লাহর ডাক দিকে, আল্লাহ আমার উম্মত তো এমন সুযোগ পাবে না। আমার আল্লাহ ডাক দেখি ঈসা রে, আখিরি জামানার পয়গাম্বর আমার রহমাতুল লিল আলামিন যখন দুনিয়াতে আসবে, এই একটা রাত দিমু, ওই রাত্রটা যদি সারা রাত্র জায়গা আমি আল্লাহর প্রেমের গান গায়ের ইবাদত করে, আমি আল্লাহ এই পাথরের ভিতরে তাইকা শত বছর ইবাদত কইরা তার আমলনামায় যে আমলনামায় সওয়াব লিখেছি, আমার বন্ধু নবীর উম্মতের এক রাইতের আমলনামায় সেই সওয়াব দান করে দিমু। আর আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলে, সেই রাতটা হলো লাইলাতুল বরাতের রাত, সেই রাত্রটা হলো লাইলাতুল বরাতের রাত, শবে বরাতের রাত। মা, ও মা, সেদিন সারা রাত সজাগ থাকবেন। পোলা পান্ডিরে গোসল টোসল করাইয়া, নতুন জামা পরাইয়া, হালুয়া রুটি বানাইয়া, ভালো ভালো রান্না বান্না কইরা আল্লাহর ইবাদতের জন্য পাঠিয়ে দিবেন মসজিদে। সারা রাত কোরআন তেলাওয়াত করবেন। খবরদার, রাত্রটা যেন কোনোভাবে মিস না হয় গো মা, রাত্রটা যেন কোনোভাবে মিস না হয় গো মা। এ মা, ও।
মা, ওই রাত্রে ইবাদত করবেন গো আম্মা জান। পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়, ঈসা নবী যেই মাত্র শুনলো এই মুসা নবীর উম্মত শত শত বছর পাথরের মধ্যে তাইকা নির্বেজাল ইবাদত কইরা যে সওয়াব পাইছে, আখিরি জামানার পয়গাম্বর এক রাত্র করলে এই সওয়াব দেওয়া হবে। তখন আর ঈসা নবী আল্লাহর কথাটা বলতে ভুল করে নাই। ঈসা নবী ডাক দিয়ে কি, আল্লাহ আমার যদি নবী না বানাইয়া, আমার যদি নবী না বানাইয়া, আমার যদি সেই নবীর উম্মত বানাইতা গো আল্লাহ, আমি ঈসার জীবন দ্বন্দ্ব হয়ে যাইত। হে আমার যুবক ভাইরা, ঈসা নবী আমার আল্লাহর কাছে ও নবীর উম্মতের জন্য দরখাস্ত করছেন। এখন আপনি হিসাব মিলায় দেখেন না, অন্যান্য নবীর উম্মত আর আমরা নবীর উম্মতের মূল্যটা কত। তাইলে আপনারা জবানটা খুলে বলেন, আমরা সেই রাত্রে ইবাদত চাই কি চাই না? আর জোরে জোরে কন্যা, চাই কি চাই না? এই জন্য নবীর উম্মত হয়েছি, লাভ না লস? আরো জোরে, লাভ না লস? এই জন্য গো মা, এই রাত্রটা ইবাদত করবেন। নবীর উম্মত হয়েছেন বলেই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, যারা নবীরে কষ্ট দিবে, যারা আল্লাহর কষ্ট দিবে, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। এই দুনিয়ায় তাইকা যারা আল্লাহর কষ্ট দিব, এই দুনিয়া তাইকা যারা নবীর কষ্ট দিব, তাদের জন্য জাহান্নামের আগুন আছে না নাই? আর জবান খুলে কন্যা, জাহান্নামের আগুন আছে না নাই? যুবক ভাইয়েরা আমার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু বান্দাদেরকে তাদের চেহারার মধ্যে আগুন দিয়া উপরে চামড়া এমন ভাবে জলসায় দিবে, আর তারা বলবে ইয়াকুলুনা ইয়া লাইতানা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা। তারা বলবে হেরে, যদি আমরা দুনিয়াতে থেকে আল্লাহর ইবাদত করতাম, যদি দুনিয়াতে থেকে আমার নবীর অনুসরণ করতাম, তাইলে হাসরের ময়দানে জাহান্নামের আগুন পেতাম না। জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে শবে বরাত ইবাদত দরকার আছে না নাই? এই কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? ওই পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? খবরদার খবরদার, আগুন বড় ভয়ঙ্কর, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। যাই রে, এমন হতে পারে আগামী বছর শবে বরাত আসার আগে অনেক মানুষ অন্ধকার কবরে চলে যেতে পারে। এমনও আছে এই 17 বছরে এই যে মাহফিলটা 20তম বার্ষিক, 20তম বার্ষিক মাহফিলের ভিতরে অনেক মুরব্বী এখন কবরে।